পালকিতে বউ চলে যায়। এবার দেখা গেল গরুর গাড়িতে বউ নিয়ে আসলো বর। সোশ্যাল মিডিয়াতে ভিডিও ভাইরাল। বিয়েতে আবার পুরনো প্রথা ঐতিহ্য তুলে ধরলেন এক নতুন দম্পতি। গ্রামের ছেলে বিয়ে করে নববধূকে শ্বশুর বাড়ি থেকে নিজের বাড়ি এলেন গরুর গাড়ি করে। এ যেন পুরনো ঐতিহ্য ফিরে দেখা আরো একবার। আলবাধা সর্পলোনা গ্রাম পঞ্চায়েতের রতনপুর গ্রামের রাখি দাসের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন গোবিন্দবালা গ্রামের মঙ্গল ভান্ডারী। দুটি বাড়ির মধ্যে দূরত্ব 2 কিলোমিটার, আর তাতে সম্ভব হয়েছে মঙ্গল ভান্ডারীর অভিনব ভাবনার সার্থক রূপায়ণ। অবশ্য হাসতে হাসতে জানালেন, দূরে বিয়ে হলেও অন্য কিছু ভাববেন তিনি। তিনি আরো জানান, তার বাবা মাও বিয়ের পর গরু গাড়ি করে বাড়ি ফিরেছিলেন। ফিরিয়ে আনতে চাইছেন পুরনো ঐতিহ্যকে, সে কথা মাথায় রেখেই এমন প্রয়াস তার।
কি নাম আপনার?
আমার নাম মঙ্গল ভান্ডারী।
বাড়ি কোথায়?
গোবিন্দপালা।
আচ্ছা, এই যে বিয়ে করছেন, দেখলাম গরু গাড়ি করে বাড়ি ফিরছেন, কেন এটা ভাবনা এবং কেন কেন করলেন?
অ্যাকচুয়ালি আমাদের গ্রাম্য যে ঐতিহ্য প্রাচীন, আগেকার দিনে মানুষে কিন্তু গরু গাড়িতে করেই এরকম বর বউ নিয়ে তারা যাওয়া আসা করতো, ঠিক আছে? তো আমি চেষ্টা করলাম বা উদ্যোগ নিলাম যে এই আগেকার গ্রামীণ ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য। আর যেহেতু আমাদের বিয়েটা খুব মানে লাগোয়া 2-3 কিলোমিটারের মধ্যে হচ্ছে, সেই কারণে সবারই একটা প্রচেষ্টার মাধ্যমে এই উদ্যোগটাকে আমি নিয়ে সম্ভবপর করেছি।
আচ্ছা, এই বিয়েটা কতজন বরযাত্রী ছিল এবং গ্রামের যে ঐতিহ্য যেটা ধরে রাখা, সেটা বজায় রাখার জন্য কি বার্তা দেবেন?
মানে আমি এটাকে মানে বলবো যে কিছু এই যে যে প্রাচীন যে ঐতিহ্যগুলো, এইগুলোকে আমাদেরকে ভুলে গেলে চলবে না। এগুলোকে কিছু কিছু সময় আমরা যতটা পারি যদি মেনটেন করি, তাহলে আমাদের যে এখনকার যে প্রজন্ম, তারা এই জিনিসগুলোকে তারা শিখতে পারবে বা জানতে পারবে।
কোথায় বিয়ে হলো আপনার?
বিয়েটা এখানেই হয়েছে, গ্রামেই হয়েছে, হ্যাঁ।
গ্রামে? আপনার নাম?
রাখি দাস।
এই যে অভিনব উদ্যোগ নিয়েছে আপনার স্বামী, এবং কি বলবেন এই বিষয়টা নিয়ে?
আমার কাছে পুরোপুরি এটা নতুন, কারণ আমি ছোট থেকে গ্রামে বড় হইনি, আমার ছোটবেলাটা শহরে কেটেছে। গরুর গাড়িটা আমার কাছে একদমই নতুন জিনিস, তো এই বিষয়ে একটা নতুন অভিজ্ঞতা হবে।
জানতে পেরেছিলেন যে এই শ্বশুর বাড়ি ফিরতে হবে গরু গাড়ি করে?
হ্যাঁ, হ্যাঁ, জানতাম,
পেরেছিলেন?
জানানো হয়েছিল আগে।
কেমন লাগছে যে ফেরার আগে এই অনুভূতিটা কেমন?
একটু ভয় ভয়ও লাগছে, বড় বড় গরু আছে তো, কিন্তু আশা করছি ভালোই লাগবে।
ভালোই লাগবে। আপনি কি বার্তা দেবেন এই যে স্বামী যেহেতু বলছে যে গ্রামের ঐতিহ্যকে তুলে ধরতে হবে?
হ্যাঁ, অবশ্যই, কারণ আধুনিক যুগে এসে আমরা অনেক জিনিসই ভুলতে বসেছি। যেমন গ্রামের ছেলেমেয়েরা এখন নাঙল, গরুর গাড়ি এগুলো চেনেই না, কারণ সেগুলো এখন আর নেই। তো সেইগুলোকে বাঁচিয়ে রাখার জন্যই ছোট্ট উদ্যোগ, আর কিছুই না।